সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে হচ্ছে রাধা অষ্টমী। রাধা অষ্টমীর ব্রত উপলক্ষে রাধাকৃষ্ণের বিগ্রহকে আমি নামিয়ে নিয়েছি ওনাদের আসন থেকে, ওনাদের বাথটাবে। এখানে এখন ওনাদের আমি অভিষেক করিয়ে নেব। জন্মাষ্টমীতে শ্রী বিগ্রহদের আমি যে পোশাক পরিয়েছিলাম সেটা এখন খুলে নেব। আমি জেনারেলি জন্মাষ্টমী একটু হালকা পোশাকই পরাই, কারণ তারপর রাধা অষ্টমী পনেরো দিন পরেই হয়। রাধা অষ্টমীতে আমি একটু ভারী পোশাক পরাই, কারণ সেই পোশাকটাই আবার দেবতারা পরে থাকেন পরের বার জন্মাষ্টমী পর্যন্ত। এর মাঝখানে আর আমার পরিবর্তন করার মতন সেরকম সময় সুযোগ কিছু হয়ে ওঠে না। পোশাক এমনি ওনাদের অনেক আছে, কারণ ওনারা অনেক বছর হয়ে হলেন আমার কাছে সেবা নিচ্ছেন এবং সেই অনুযায়ী ওনাদের পোশাকও অনেক হয়েছে। তো এখানে আমি প্রথমে অভিষেকের জন্য নিয়ে নিয়েছি দুধের মধ্যে ঘি, মধু, চিনি এবং এখানে গঙ্গা জলের সাথে গোলাপ জল, চন্দন, অগুরু, অগুরু নয় কর্পূর মিশিয়ে নিয়েছি। আর এখানে নর্মদার জলের সাথে হচ্ছে হলুদ মিশিয়ে নিয়েছি এবং তার সাথে প্লেন জল, গঙ্গা জল সব কিছু রয়েছে। এই দিয়ে আমি দেবতাদের এখন অভিষেক করিয়ে নেবো। এই শ্রী বিগ্রহদের অভিষেক মাত্র দুবার হয়, একবার জন্মাষ্টমীর দিন আর একদিন রাধাষ্টমীর দিন। জন্মাষ্টমীর ঠিক এক মানে পনেরো দিন বাদেই হচ্ছে রাধাষ্টমী। এদিকে জন্মাষ্টমী হচ্ছে কৃষ্ণপক্ষে হয় আর রাধাষ্টমী শুক্লপক্ষে হয়। এখানে আমি দেখো ওনাদের অভিষেক করিয়ে এই নতুন পোশাকে ভূষিত করব। দুজনের ম্যাচিং ড্রেস, শ্রীকৃষ্ণের লাল ধুতি তো রাধারানীর লাল ঘাগরা। তো এখন ওনাদের আমি অভিষেক করব। অভিষেকের ভিডিওটা আমি করে উঠতে পারিনি, কারণ আমি একাই ভিডিও করছিলাম, পুজো করছিলাম। তো এখানে রয়েছে হচ্ছে ওনাদের আসন। ওনাদের আসনে বসানোর আগে গোমাতাকে আগে স্থাপন করে দিয়েছি। ওনাদের দেখো বিগ্রহ এখানে আমি সাজিয়ে নিয়েছি, স্নান সাজিয়ে না নামিয়ে নিয়েছি আসলে স্নান করানোর জন্যে। তো এখানে যেহেতু ওনাদের পোশাক পরানোই আছে, তাই আলাদা করে আর পোশাক পরানোর দরকার নেই। এইভাবে আমি প্রত্যেক বছর রাধা অষ্টমীর ব্রত করে থাকি, কারণ শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন রাধা অষ্টমীর ব্রত অনেক বেশি গুরুত্বপূর্ণ জন্মাষ্টমীর থেকে। তো এনাদের স্নানের পর, অভিষেকের পর নতুন পোশাক পরিয়ে আমি ওনাদের আসনে স্থাপন করেছি। খুব সুন্দর লাগছে দুজনকে দেখতে, চোখ ফেরানো যাচ্ছে না দুজনের দুজনের তরফ থেকে। এবং তার সাথে গোমাতা, রূপোর গণেশ এবং শ্রীকৃষ্ণের এবং রাধারানীর হচ্ছে চলন্তি বিগ্রহ আমি এখানে স্থাপন করে নিয়েছি। এটা চলন্তি বিগ্রহ। এই যে চন্দন দেখছো, এই চন্দন লেপন করেছিলাম চন্দন যাত্রার সময়। আর জেনারেলি রাস পূর্ণিমার সময় বা দোল পূর্ণিমার সময় এই এত বড় বিগ্রহ স্নান বা কিছু করা আমার সম্ভব হয় না, শুধু পুজোই করি। এই ছোট বিগ্রহকে আমি অভিষেক করিয়ে নিই বা আবির দিই দোলের সময়। এইভাবেই আমি এনাদের পুজো আশ্রা করে থাকি।
এখানে রাধারানীকে জন্মদিন উপলক্ষে নতুন পোশাকে ভূষিত করা হয়েছে বলে দেখো মুখটা খুব মিষ্টি লাগছে, এমনি ওনার মুখটা খুবই মিষ্টি। এই বিগ্রহ সত্যি আমার খুব সুন্দর, রাজস্থান থেকে অনলাইনে আনানো। অনলাইনে এত সুন্দর মূর্তি পাবো আমি ভাবতেও পারিনি। তো এখানে ওনাদেরকে রজনীগন্ধার মালা সুসজ্জিত করে নিয়েছি। মালাটি খুব একটি পদের নয়, তবে এর থেকে বেশি ভালো মালা পাওয়াও যাচ্ছে না। আর কী করেই বা পাওয়া যাবে, অতিরিক্ত বৃষ্টিতে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে এবং সব কিছুর আকাশ ছোঁয়া দাম। এখানে আমি ওনাদের শ্রীচরণে দক্ষিণা দিয়ে রেখেছি এবং তার সাথে বেলপাতা, মালা, তুলসী পাতা, দূর্বা, তুলসীপত্র, দূর্বা, যার যেমন যেটা পছন্দ তাকে সেটা দিয়ে রেখেছি। এবার ভোগের জন্যে সকালবেলাতে রয়েছে কিছু শুকনো ফল আর মিষ্টি। গোপালকে এখানে আমি বসিয়ে নিয়েছি। শুকনো ফলের মধ্যে রয়েছে খেজুর, আমন্ড, কিশমিশ আর হচ্ছে কলা এবং শশা। কলার রূপ দেখো না কি সাংঘাতিক হয়ে গেছে, কিন্তু এটা ছাড়া আর বাজারে তেমন কোনো ফলও পাওয়া যাচ্ছে না, খুবই অসুবিধা। আর এখানে বিভিন্ন রকমের মিষ্টিও রেখেছি। এই দিয়েই এখন আমি ওনাদের প্রথম পুজো করে নেব। তারপর আমার স্ত্রী ভোগ রান্না করছেন, ভোগ নিবেদন করা হবে দুপুরবেলাতে। রবিবার বলে অনেকটাই সুবিধা, অনেক সময় পেয়েছি ধীরে সুস্থে সব কিছু করার এবং বাজার থেকে জিনিসপত্র নিয়ে আসার। রাধা অষ্টমীর ব্রত সত্যিই খুব ফলদায়ী, জন্মাষ্টমীর থেকেও বেশি ফলদায়ী। এবং কেউ জন্মাষ্টমী কোনো কারণে করতে না পারলে তিনি রাধাষ্টমী করলে তার দুটো ব্রতেরই ফল লাভ হয় সমানভাবে। এটাই হচ্ছে চিরাচরিত প্রথা। এখানে রাধারানীর উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ আমি জ্বালিয়ে নিয়েছি। আমিও যে যবে থেকে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মূর্তি আমার কাছে আমি আনতে পেরেছি, তখন থেকেই আমি জন্মাষ্টমীর সাথে সাথে রাধা অষ্টমীও করি। আমাদের রাধা অষ্টমীতে দেবতাকে অন্নভোগ দেওয়া হয়, কিন্তু জন্মাষ্টমীতে আমাদের সবটাই লুচি ভোগ হয়, সেখানে অন্যের কোথাও কোনো ব্যাপার থাকে না। কিন্তু রাধা অষ্টমীতে আমাদের অন্নভোগই দেওয়া হয়, কারণ রাধারানী প্রিয় যেটা ভোগ সেটা হচ্ছে কচু, এবং কচু দিয়ে লুচি খাওয়া যায় না, তাই কচুর সাথে ভাতই লাগে। আর ওনার দুটো ফেভারিট ডিশ যেটা বলা হয় বার্সানাতেও চলে, ওনার জন্মস্থান যেখানে, সেটা হচ্ছে একটা সুখা আরবি আর একটা হচ্ছে দহি আরবি। এখানে দেখো ওনার ভোগ সাজিয়ে নিয়েছি। এখানে অন্ন, তার সাথে তার উপরে ঘি দেওয়া আছে, রয়েছে নুন এবং পাঁচ রকমের ভাজা, যেমন আলু, কুমড়ো, বেগুন, পটল, কাঁকরোল। তার সাথে রয়েছে নারকোল দিয়ে কচুর শাক, নারকোল আর ছোলা দিয়ে, তার সাথে অল্প একটু সন্দক নুন, যেহেতু ঘি দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে সুখা আরবি, যেটা আমি বানিয়েছি, আমচুর, জোয়ান এগুলো দিয়ে বানানো হয় এটা। তার সাথে রয়েছে দহি আরবি, এটাও আমিই বানিয়েছি, মানে কচু, আরবি মানে কচু। এই যে এটাও আমি বানিয়েছি, দই দিয়ে কচু বানাতে হয় এটা। আর এখানে পনিরের যে ডিশটা, এটা আমার স্ত্রী বানিয়েছেন, পায়েসও তিনিই বানিয়েছেন, ম্যাক্সিমামই তিনিই বানান এবং তিনিই বানিয়েছেন। আমি শুধু কচুর এই দুটো প্রিপারেশন আমি প্রত্যেক বছর বানাই, আমি বানিয়েছি।
এখানে তার সাথে জল এবং পান সব কিছু, তুলসী পাতা গোবিন্দ এবং রাধারানীকে দেওয়ার জন্য যে ভোগ তাতে সবেতে তুলসীপত্র দেওয়া আছে, কিন্তু বাকি দেবতাদের জন্য উদ্দেশ্যে যে ভোগ রয়েছে তাহলে তাতে তুলসীপত্র নেই, কারণ সবাই তুলসীপত্র পছন্দ করেন না। যেমন মহামায়া তো একদমই তুলসীপত্র পছন্দ করেন না, ওনাকে তো কোনোভাবেই তুলসীপত্র নিবেদন করতে নেই। আর এখানে তো মহামায়ার ভোগও হবে, সব দেবদেবীদের ভোগই হবে। আমার ঠাকুরঘরটা যা মানে যেমন সাইজের, এখানে এই দুটোর বেশি থালা রাখা যায় না। আর এখানে রয়েছে রাধারানীর অবসর সময় খাওয়ার জন্যে আমুলের লস্যি, আমুলের lychee drink, mango drink, butter milk, বিভিন্ন ধরনের চকলেট, এগুলো ওনারা অবসর সময়ে খাবেন, সেই জন্য এখানে রাখা আছে। তো যেমন বলছিলাম, যেহেতু আমার ঠাকুরঘরটা খুব ছোটো, তাই এখানে ওই দুটো কি তিনটে বা ম্যাক্সিমাম চারটে, তার বেশি থালা এখানে ধরানো যায় না। তাই সমস্ত দেবতাদের উদ্দেশ্যে আলাদা আলাদা করে ভোগ দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। যার যেদিন পুজো সেই অনুযায়ী তাকে ভোগ দেওয়া হয় আলাদা করে। আর এখানে পুজোর পর আরতি করে নেওয়ার ব্যবস্থা আমি করে রেখেছি। রাধা অষ্টমীর ব্রতকথা হয়, সেই রাধা অষ্টমীর ব্রতকথা পাঠ করে নেব, তারপর করে নেব পূর্ণ আরতি। রাধারানী এবং শ্রীকৃষ্ণের বিশেষ পুজো, তাই ওনাদেরকে তো সুন্দর করে একটু সাজাতে ইচ্ছা করে। তো এখানে যে সামনের বাড়ির জেঠিমা আমাদের যিনি ফুল দেন বলে আমার নিত্য পুজো সম্ভব হয়, উনি প্রচুর ওই অলকানন্দা ফুলগুলো দিয়েছেন, ওগুলো দিয়েই মালার মধ্যে গুজে গুজে দিয়েছি। তাই কি সুন্দর একটা বেশ সুন্দর শেপ হয়েছে, একটা দেখতে সুন্দর লাগছে। আসলে ক্যামেরার স্ক্রিন থেকে একরকম আর সামনাসামনি দেখতে আরেক রকমই লাগে। তো এইভাবেই করে নিলাম এবছরের রাধা অষ্টমীর ব্রত। প্রত্যেক বছরই আমি রাধারানীর করুণায় এই ব্রত করার চেষ্টা করি এবং বাকি দেবদেবীদেরও তোমরা একবার দর্শন করে নাও, সবাইকে তাদের পছন্দ মতন মোটামুটি।